রিষড়ায় বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের বাড়িতে Bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজ বিকেলে তিনি পূর্ণম কুমারের বাড়িতে যান এবং সেখানে গিয়ে পদ্মর মালা পরিয়ে মিষ্টি মুখ করান এবং পূর্ণম কুমার যে পরিবার রয়েছে তার সঙ্গে কথা বলেন। এবং তিনি আজকে কিন্তু যে কথা আমরা দেখেছি, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরে পক্সো আদালত থেকে বেরিয়ে যে কটাক্ষ করেছিলেন অমিত শাহ প্রধানমন্ত্রীকে, আমরা দেখেছি যে শ্রীরামপুরে পক্সো আদালত থেকে বেরিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেমনটা বলেছিলেন যে Operation Sindoor করতে হলো কেন, এই পেহেলগাঁওয়ে জঙ্গিরা কিভাবে প্রবেশ করলো, পাকিস্তান যে জঙ্গি দেশ সেটা নতুন করে কি জানতে হবে, এই সমস্ত বিভিন্ন প্রশ্ন তুলেছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
হুম।
এই অমিত শাহ এত কিছু বলে গেলেন যে এখানে অনুপ্রবেশ নিয়ে, এখানে এ নিয়ে সমস্ত কিছু বলে গেলেন।
তা নিজের নিজের দোষ, নিজের গাফিলতি সমস্ত অন্য জায়গায় ফেলে। যদি বাংলাদেশ থেকে আসে, তা চলে আসে, তাহলে কার ফল্ট? বিএসএফ এর ফল্ট। তুমি বিএসএফ কে কাজ করাতে পারছো না কেন? That's your great fault. B S F কেন কাজ করতে পারছে না? তা তোমাদের কিসের ইন্টারেস্ট আছে তুমি বিএসএফ কে দিয়ে কাজ করাচ্ছ না? পহেলগাঁয়ে যে ইনসিডেন্ট হয়েছে সেই ইনসিডেন্টের দোষ তো নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। অমিত শাহ কোন রকম আজকে কোনো ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল না, ছেড়ে গেল নাকি? বাইরে থেকে কয়েকজন টেররিস্ট এলো, টেররিস্ট এসে গুলি করে মেরে দিয়ে টেররিস্ট হাঁটতে হাঁটতে চলে গেল। আর অমিত শাহ, নরেন্দ্র মোদী ঘুমোচ্ছিলেন। ওদের বিএসএফ কোথায় ছিল? এত বিএসএফ, এত বিএসএফ, এত সিআইএসএফ। পশ্চিমবাংলাতে একটা ঢিল পড়লে সঙ্গে সঙ্গে পনেরোটা সিআইএসএফ, পনেরো বিএসএফ, ভোট হলে পনেরোশো কোম্পানি বিএসএফ সিআইএসএফ দেওয়ার জন্য ব্যস্ত থাকে। কিন্তু যেখানে আমরা কি জানি না পাকিস্তানকে নতুন টেররিস্ট কান্ট্রি হলো নাকি? পাকিস্তান তো অনেকদিন আগে থেকে টেররিস্ট কান্ট্রি ভাই, সবাই তো জানে। পাকিস্তান হচ্ছে টেররিস্টদের আতুর ঘরে, তো সবাই জানে। একে মোদি আর অমিত শাহ বলে বলে জানবো? অপদার্থ দুটো লোক এসছে, নরেন্দ্র মোদী আর অমিত শাহ। সবচেয়ে বড় অপদার্থ হচ্ছে অমিত শাহ। Operation Sindoor করতে হলো কেন? Operation Sindoor করতে হলো ওদের ব্যর্থতার জন্য তো। ওরা ব্যর্থ ছিল, সেদিনকে আটকাতে পারেনি টেররিস্টদের, তাই জন্য এখন মানুষকে ডাইভার্ট করার জন্য, অন্য কোনো চিন্তা ভাবনাগুলোকে ডাইভার্ট করার জন্য Operation Sindoor বলছে। উনি তো Operation Sindoor অপারেশন বেঙ্গল বলেছে। আমরা তো একটা স্পেশাল সেশন চেয়েছি যে ওই পহেলগাঁওয়ের ইনসিডেন্ট নিয়ে বলার জন্য। উনি একবার পহেলগাঁওয়ের ইনসিডেন্ট পার্লামেন্টে বলুক, দেখবেন অপারেশন মোদি হয়ে গেছে, অপারেশন অমিত শাহ হয়ে গেছে।
তার পাল্টা জবাব কিন্তু সুকান্ত মজুমদার দিয়েছেন। এমনকি তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কোনো উত্তর দিতে চান না বলেও কিন্তু এমনভাবে কিন্তু নিশানা করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে।
তোমাদের ক্যামেরা
কর্মসূচি করে, দাদু ছাড়া চলতে পারে না, এটা হচ্ছে ওনার ল্যাঙ্গুয়েজ। উনি আপনাকে আক্রমণ করেছেন।
দেখুন, এই ধরনের অশিক্ষিত লোকেদের বক্তব্যের আমি উত্তর দিই না। ওনাকে সব থেকে ভালো উত্তর দিয়েছিল হচ্ছে আমাদের জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। ওনার এলএলবির সার্টিফিকেটটা কোথা থেকে করা সেটা দেখাতে বলেছে। আমি এইসব নিয়ে কথা বলতে চাই না। উনি নিজের পার্টির এমপিদের সাথে মারামারি করেন। যে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে ছিলেন, সেই কমিটিতে মিটিং চলাকালীন বোতল না গ্লাস ছুঁড়ে মেরেছিলেন। আমি তো ভয়ে ভয়ে থাকি লোকসভাতে কামড়ে না দেয় কাউকে। তো এই ধরনের মস্তিষ্ক অপ্রকৃতস্থ লোকেদেরকে, যারা সন্ধ্যাবেলা থেকে একটু অন্যরকম হয়ে যান, কীরকম হয়ে যান আমি সেটা বলছি না, কিন্তু একটু অন্যরকম হয়ে যান, এই ধরনের লোকেদের সম্পর্কে আমি কোনো মন্তব্য করি না।
উনি অমিত শাহ এবং মোদিজিকে আক্রমণ করছেন যে ওদের কাছে কোনো খবর ছিল না পেহেলগাম অ্যাটাকে, ছেলে খেলা এই সমস্ত, এই সমস্ত এই সমস্ত বলছেন।
ওরা কি ঘুমোচ্ছিল?
দেখুন, উনি তো কোনো প্রশাসন চালাননি, প্রশাসনে বসেন উনি, বসার সুযোগ হয়নি ওনার।
অপদার্থ এই কথা ইউজ।
তো অভিযোগ করা খুব সহজ, অভিযোগ করতে পারলে পরে আমাদের যে সিকিউরিটি বা ইনফরমেশন সেটা আসেনি, এটা অবশ্যই সত্য, এটা নিয়ে অস্বীকার করার জায়গা নেই। কিন্তু উগ্রপন্থী কার্যকলাপ যখন ইউপিএ ওয়ান এবং ইউপিএ টু ছিল, উনি কি ভুলে গেছেন? কত ঘন্টা পরে যখন মুম্বাইয়ের তাজ হোটেলে উগ্রপন্থীরা দখল করে নিয়েছিল কাসাব অ্যান্ড তাদের বন্ধুরা, পাশে মার্কস যে বাহিনী ছিল, সেই মার্কস বাহিনী আসতে কতক্ষণ সময় রেখেছিল? দিল্লি থেকে আসতে কতক্ষণ সময় রেখেছিল? কেন স্বাধীনতা ছিল না? আমাদের সরকারের আমলে আর্মিকে, সেনা সেনাকে স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে, আইনের পরিবর্তন করেছি আমরা। যে কোনো সময় এই সমস্ত ফোর্সেস, স্পেশাল ফোর্সেস, তারা যে কোনো সময় বিমান বাহিনী নিয়ে যে কোনো জায়গায় যদি এই ধরনের ঘটনা ঘটে সঙ্গে সঙ্গে পৌঁছতে পারবে। আমরা Operation Sindoor করেছি, পাকিস্তানের ভিতরে একশো কিলোমিটার ঢুকে আমাদের মিসাইল হামলা করেছে, আর তারপরে কত কি হয়েছে আমরা সবটা ক্যামেরার সামনে বলতে পারবো না। আপনারাও জানেন পাকিস্তানে কি ঘটনা ঘটছে। কেউ কেউ বলছে পাকিস্তানে নাকি এক হাজার বছর পর কোনো একটা জায়গায় ঢোকা যাবে, ওই জায়গায় নাকি আর ঢোকা যাবে না। কেন ঢোকা যাবে না খুঁজুন। কল্যাণবাবুরা কোনো কাজ করেন না, যারা শিল্প আনতে পারেন না, চাকরি চুরি করে, তাদের মুখ থেকে এই সমস্ত কথা মানায় না।
তারপর রিষড়ার পূর্ণম কুমার সাহের বাড়ি থেকে তিনি চলে আসেন কানাইপুরে, যে নাবালিকা শিশু যে খুনের ঘটনা রয়েছে নির্যাতন করার পর, সেই পরিবারের সঙ্গেও সুকান্ত মজুমদার দেখা করেন এবং নাবালিকার পরিবারকে তিনি আশ্বাস দেন যে তার যে ঘটনা ঘটিয়ে যে অভিযুক্ত তার কঠোরতম শাস্তি বিজেপির পক্ষ থেকেও তারা দাবি করেন এবং পরিবার নাবালিকার পরিবারের তার মায়ের সঙ্গে বা প্রতিবেশীদের সঙ্গে বিজেপির নেতারা তারা কথা বলেন। সেখানে যেমন Dr Sukanta Majumdar ছিলেন, পাশাপাশি বিজেপির জেলার শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি সুমন ঘোষ থেকে শুরু করে অন্যান্য নেতারা তারাও ছিলেন।
দেখুন, অত্যন্ত চিন্তার বিষয় যে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। আজকে এখানে হলো, সাতাশ তারিখে ঘটনা ঘটেছে আমরা ধরে নিচ্ছি, গতকাল রাতে পাশে চন্দননগরে ঘটেছে। আর চন্দননগর মানে আপনারা জানেন যে চন্দননগর হচ্ছে আদি বাংলার অন্যতম বর্ধিষ্ণু এলাকা, সেখানে শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি থাকে। সেই জায়গায় যদি এইভাবে রেপ হয়, একটি বাচ্চা মেয়েকে ওখানেও তিনজন মিলে রেপ করেছে।
হুম।
এই যে একের পর এক ঘটনা ঘটছে, এটা অত্যন্ত অত্যন্ত চিন্তার বিষয়।
এরপরে মুখ্যমন্ত্রী বলেন বাংলা হাসছে, পাহাড় হাসছে, জঙ্গলমহল হাসছে, সবটাই হাসছে।
দেখুন, যতক্ষণ না মানুষ মানুষের সমস্যাকে আপনি নিজের সমস্যা অনুধাবন করবেন, ওই বাচ্চা মেয়েটি যার সাথে এই ঘটনা ঘটেছে তার জায়গায় নিজের মেয়েকে যতক্ষণ না ভাবতে পারবেন ততক্ষণ আপনার সবই হাস্যেই মনে হবে। যখন আমি এই বাচ্চা মেয়েদের কথা শুনি তখন আমার বাচ্চা মেয়েটার কথা মনে পড়ে যে তার সাথে যদি এরকম হতো তাহলে আমার কেমন লাগতো, আমি কি করতাম। তখন আপনার মনে হবে যে না, কিছুই ঠিক নেই। তো স্বাভাবিকভাবে আমার যেটা মনে হয় যে প্রশাসনকে আরো বেশি সদর্থক হওয়া উচিত, প্রশাসনকে ব্যবস্থা নেওয়া উচিত এবং নারী সুরক্ষা সব থেকে গুরুত্বপূর্ণ। যেটা আমাদের ভারতবর্ষে নারীদের সম্মানকে সর্বাগ্রে রাখা হয়। আমরা বছরে একবার করে মা দুর্গার পূজা করি, নারী শক্তির উপাসনা। মা কালীর কাছে যাই, কি এটা মা কালী কি মূর্তিটা? নারী শক্তির উপাসনা, নারীকে পূজা করা, এটা আমাদের সংস্কৃতির অঙ্গ। এবার প্রথম ভারতবর্ষের মেয়েরা ন্যাশনাল ডিফেন্স একাডেমি থেকে অফিসার হয়ে বেরোচ্ছে, প্রথমবার মেয়েরা বেরোচ্ছে, ফার্স্ট টাইম। তো যেখানে দেশ একটা জায়গায় এত দূর এগিয়ে যাচ্ছে যে ডিফেন্স অফিসার হবে প্রথমবার ভারতের মেয়েরা, এর আগে হতো না, শুধু ছেলেরা হতো, আপনারা জানেন, প্রথমবার বেরোচ্ছে এখন। সেক্ষেত্রে যদি আমাদের মেয়েদের এই দেশেরই একটি অংশে মেয়েদের সাথে এই ধরনের একের পর এক অপরাধ ঘটে, তাহলে মেয়েরা যদি, মেয়েরা হচ্ছে পাখির, বিবেকানন্দ বলতেন পাখির ডানার একটি ডানা হচ্ছে মেয়ে। সমাজে যেরকম দুটো ডানা থাকে, একটা ছেলে একটা মেয়ে, তো সেই ডানাটা যদি দুর্বল হয়ে যায়, আপনি যতই লক্ষ্মীর ভান্ডার দিন অমুক দিন, সেই উঠতে পারবে না কোনো সমাজ, সমাজ ঠিক থাকবে না। তাই আমার মনে হয় এদের বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত এবং সব থেকে বড় কথা পুলিশকে আরো সেন্সিটিভ হওয়া উচিত। এই যে পরিবার আটটায় যাচ্ছে বারোটায় আসছে, কেন এক ঘন্টা রেখে ছেড়ে দেবে, তারপরে তো বাদ বাকিটা তো তদন্তের বিষয়, তদন্ত যাদের করার তারা তদন্ত করবে।
জন্য এই প্রশাসকেরই আইনজীবী নামছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সঠিক বিচার কি পাবেন আজকে মনে হচ্ছে?
দৃষ্টান্তমূলক শাস্তিও তো দরকার।
দেখুন, সে তো সময় এলে বোঝা যাবে কল্যাণবাবু কল্যাণ করার জন্য নেমেছেন না অকল্যাণ করার জন্য নেমেছেন, তো সময় আসতে দিন, তখন বোঝা যাবে।
দৃষ্টান্তমূলক শাস্তিরও তো দরকার। আরজি করে তো ফাঁসি হলো না, সবাই চেয়েছিল, সেক্ষেত্রে এই এই পরিবারটিও ফাঁসি চাইছে।
আমরাও চাইছি যে ফাঁসি হোক, আরজি করেও আমাদের দাবি ছিল যে ফাঁসি হোক, কিন্তু বিচার ব্যবস্থার উপর তো কেউ হস্তক্ষেপ করতে পারে না। আইন যারা মান জানেন বোঝেন, অর্থাৎ ওকালতি যারা করেন, তাদের উচিত হচ্ছে এই বিষয়টিকে নিয়ে এগোনো। আমি পরিবারকে বলেছি যে যদি তাদের আইনি সহায়তার প্রয়োজন হয় তাহলে আমাদের পার্টির স্থানীয় নেতাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের তরফ থেকে আমাদের আর্থিক ব্যবস্থায় আমরা পার্টি থেকে আইনজীবী দেবো। আমাদের বহু ভালো আইনজীবী আছে, তাদের কাউকে একজনকে দেবো। বলো বলো।
অর্থাৎ সব মিলিয়ে একদিকে যেমন এই ঘটনাকে কেন্দ্র করে যেমন দেখা যাচ্ছে প্রত্যেকের বিভিন্ন রাজনৈতিক দলের তারা মতাদর্শ আলাদা হলেও যে রয়েছে এই অভিযুক্ত, তার কিন্তু প্রত্যেকেই কড়া শাস্তি চাইছেন। অন্যদিকে যেমনটা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় অমিত শাহ এবং প্রধানমন্ত্রীকে নিয়ে মন্তব্য করেছিলেন, তারও কিন্তু পাল্টা জবাব দিয়েছেন Bjp র রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। কি বলবেন আপনারা এই প্রসঙ্গে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.